হুমায়ুন কবির তো একজন আইনসভার সদস্য, সংশ্লিষ্ট এসপিকে চিঠি দিয়ে প্রমাণসহ এফআইআর করার কথা, তা না করে বাজার গরম করছেন মিডিয়ার সামনে। যারা বড় কথা বলছেন মাথায় রাখতে হবে, মাথার পেছনে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি, দলের সিম্বল না থাকলে আপনিও শূন্য। হুমায়ুন কবির নিয়ে প্রতিক্রিয়া তৃণমূল নেতা অরূপ চক্রবর্তীর।
কবির তো একজন আইনসভার সদস্য, বিধানসভার সদস্য, তিনি তো আইন প্রণয়ন করার কথা। কি সংশ্লিষ্ট এসপিকে পার্টিকুলারলি চিঠি দিয়ে প্রমাণ সহ একটা এফআইআর করেছে, না করে বাজার গরম করছেন কেন মিডিয়ার সামনে? দেখুন, 2019 আমরা ভুলিনি। যারা এত বড় বড় কথা বলছেন মাথায় রাখতে হবে, মাথার পিছনে মমতা ব্যানার্জির ছবি, অভিষেক ব্যানার্জির ছবি আর দলের সিম্বল না থাকলে আপনিও শূন্য। 2019-এ তো বাংলার মানুষ বুঝিয়ে দিয়েছে, মুর্শিদাবাদের মানুষই বুঝিয়ে দিয়েছে, অন্য সিম্বলে তো গিয়েছিলেন। বাংলার মানুষ আপনাকে গ্রহণ করেনি, বাংলার মানুষ মমতাদিকেই গ্রহণ করেছে। যদি কিছু মনে হয়, অভিযোগ থাকে, প্রশাসনকে জানান। আর না জানিয়ে যদি এরকম বড় বড় গরম গরম ডায়লগ দিয়ে ভাববেন বাজার গরম করবেন, ওই সুকান্ত মজুমদার আজ দেখলাম, ও হুমায়ুন গো তুমি কোথায় গো, দলের মধ্যে থেকে কেন গো, আমি তোমাকে ফেসবুকের মতো ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছি গো, তুমি এসো আমার ফ্রেন্ড রিকোয়েস্ট জয়েন করো গো, এরকম কাকুতি মিনতি করতে হবে না। অধীর চৌধুরী বড় বড় ডায়লগ দিচ্ছে, এদিকে শোনা যাচ্ছে প্রিয়াঙ্কা গান্ধী নাকি ওনার সাথে কথা বলতে চাইছে। আগে ঠিক করুন হুমায়ুন কোন দল, হুমায়ুন কোন দলে আছেন না কোন দলে আছেন, এটা হুমায়ুন কবিরকে ঠিক করতে হবে। পরিষ্কার বলছি, উনি যে কাজগুলো করছেন, যে মন্তব্য করছেন, সেই মন্তব্য অনভিপ্রেত। এই মন্তব্যগুলো মিডিয়ার সামনে করা সমীচীন নয়। বাংলার মানুষ।